সুইট লেমনটা খেতে অল্প কিছুটা হালকা পরিমাণ টক হয়। তো টক হওয়ার ফলে আপনি যখন এই সুইট লেমন খাওয়ার পর পরক্ষণে যখন আপনি পানি পান করবেন তখন দেখবেন যে আপনার মুখের স্বাদটা মিষ্টি হয়ে যাবে। মানে খাওয়ার সময় টক হবে, কিন্তু আপনি যদি সাথে সাথে একটু পানি পান করেন তখন দেখবেন যে এই স্বাদটা মিষ্টিতে কনভার্ট হয়ে যাবে। তো এই সুইট লেমনটা বিশেষ করে অনেকে চার সাথে মিশিয়ে খায়। চায়ের সাথে চিনির বদলে এই সুইট লেমনটা মিশিয়ে খেলে কি হয়, আপনাদের যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, তাছাড়া অনেক সুগার জাতীয় চিনি জাতীয় রোগের অনেক রোগের সমস্যা আছে, তারা চায়ের সাথে এই সুইট লেমন মিশিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে হয়তোবা আমাকে দেখে অনেকে অবাক হচ্ছেন যে আমাদের আনোয়ার ভাই কোথায়, আজকে এই নতুন ভাইটাকে হয়তোবা অনেকে মনে এই প্রশ্ন জাগতে পারে। তো আমি তাদের জন্য জানিয়ে দিচ্ছি, আমাদের আনোয়ার ভাই বিগত কয়েকটা দিন খুবই ব্যস্ত আছে। তার আমাদের এলাকায় একটি অনেক বড় ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, তো সেই কাজে তিনি অনেকটাই ব্যস্ত আছে, সেই কারণে আমি আজকে আসছি। তো আনোয়ার ভাইকে ছাড়াই আজকে চলুন আমি আজকে আপনাদের ভিডিওর সাথী হই। তো আজকে আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমাদের ভিডিওটি হচ্ছে একটি সুইট লেমন গাছের ভিডিও। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুইট লেমন গাছ। তো সুইট লেমন গাছের সুইট লেমন গুলো আপনারা যদি একটু দেখুন, একটু সামনে আসেন, তাহলে দেখতে পারবেন যে কালার গুলো কত সুন্দর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সুইট লেমনের কালার গুলো কত সুন্দর। এটি একটি বালতি সেটআপের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাছটির উচ্চতা মিনিমাম সাড়ে চার ফিট, পাঁচ ফিট কিংবা ছয় ফিটও হয়ে যায়। তো এই গাছটি আমাদের কাছে অনেকদিন ধরে আছে। এটি একটি মাদার গাছ। তো গাছটির বৈশিষ্ট্য সম্পর্কে আর কি বলবো, অনেকেই আপনারা জানেন। আমাদের আনোয়ার ভাইয়ের আগে অনেক কয়েকটা ভিডিওতেই এই গাছটি সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করে দিয়েছে। প্রিয় দর্শক, সুইট লেমনের স্বাদ সম্পর্কে আমি যদি একটু বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। সুইট লেমনটা খেতে অল্প কিছুটা হালকা পরিমাণ টক হয়। তো টক হওয়ার ফলে আপনি যখন এই সুইট লেমন খাওয়ার পর পরক্ষণে যখন আপনি পানি পান করবেন তখন দেখবেন যে আপনার মুখের স্বাদটা মিষ্টি হয়ে যাবে। মানে খাওয়ার সময় টক হবে, কিন্তু আপনি যদি সাথে সাথে একটু পানি পান করেন তখন দেখবেন যে এই স্বাদটা মিষ্টিতে কনভার্ট হয়ে যাবে। তো এই সুইট লেমনটা বিশেষ করে অনেকে চার সাথে মিশিয়ে খায়। চায়ের সাথে চিনির বদলে এই সুইট লেমনটা মিশিয়ে খেলে কি হয়, আপনাদের যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, তাছাড়া অনেক সুগার জাতীয় চিনি জাতীয় রোগের অনেক রোগের সমস্যা আছে, তারা চায়ের সাথে এই সুইট লেমন মিশিয়ে খেতে পারেন। তো প্রিয় দর্শক, একটি ফল যদি আপনাদের ছিঁড়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কত সুন্দর। এই যে প্রিয় দর্শক দেখছেন আপনারা, এটা একটি সুইট লেমনের ভিতরের অংশ। তো এগুলা এটা একটু টেস্ট করে আমরা এখন দেখাই যে আসলে স্বাদটা কেমন।
প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, ভিতরের অংশটা খেলে হালকা একটু টক লাগবে। যাদের চিনি জাতীয় এবং ডায়াবেটিসের সমস্যা আছে তারা এই ফলটি খেতে পারেন। তো প্রিয় দর্শক, আমাদের কাছে এই সুইট লেমনের ছোট চারা থেকে শুরু করে মাদার গাছ সহ অনেক রকমের গাছ আছে। তো আপনারা যারা এই সুইট লেমনের গাছটি নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা Vaibon nursery Facebook page inbox করবেন। তাছাড়া আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই গাছটা কিনতে পারেন। খুব অল্প পরিমাণ দাম, বাইরে থেকে আপনারা যে দামে কেনেন তার থেকে আমরা অনেকটাই কম দামে আমরা গাছটি দেবো ইনশাল্লাহ। তো সারা বাংলাদেশে যে কোনো স্থানেই আপনারা এই গাছটি পেয়ে যাবেন। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করে থাকি, আপনারা জানেন। তো যাদের যাদের এই গাছটি প্রয়োজন, যারা যারা সুইট লেমন সুইট লেমনের মাদার গাছ কিংবা চারা কিংবা যে ধরনের যে কোনো ধরনের ফল ফুল সহ বিভিন্ন ধরনের গাছ যারা কিনতে চান তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করুন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আগামী একটি নতুন পর্বে নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।